তো hello everyone, welcome back to my channel. আমি এখন উপস্থিত হয়েছি কেন্দুয়া শান্তি সংঘ, যেটা খুব ফেমাস একটা প্যান্ডেল রিসেন্ট ইয়ার্সে। তো এখানে দেখতেই পাচ্ছ এদের ব্যানার কেন্দুয়া শান্তি সংঘের, দি থিম হচ্ছে নিগূঢ় মিস্টিক্যাল। তো মোটামুটি আমরা যারা মানে সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড, মোটামুটি আমরা সবাই জেনে গেছি যে এর প্যান্ডেলটা অসাধারণ হয়েছে। তো চলো তোমাদের দেখাবো যে কীরকমভাবে সেজে উঠেছে। তো বেসিক্যালি হচ্ছে ওইখান থেকে এক পা ঘুরিয়ে এটা হচ্ছে মেন এন্ট্রান্স গেটটা, মানে এটা এন্ট্রান্স গেটটা। আর এইটা I guess V I P entry, city cable দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে ভিআইপি এন্ট্রি। তো এখন এইটা দিয়ে আমরা ঢুকছি। তো তো মোটামুটি ইচ্ছা ছিল যে মোটামুটি বিকেলের টাইমটা আসা, তাহলে লাইটিংটা তোমাদের সাথেও দেখাতে পারতাম, কিন্তু যেহেতু অনেকটা ভিড়ের কারণে বা একটু টাইমটা ল্যাগ হয়ে গেছে বলে ওই জন্যে একটু তাড়াতাড়ি চলে এলাম। তো আরও অনেক প্যান্ডেলস কভার করতে হবে, তো তোমরা দেখতে থাকো। তো এই বাইরে থেকেই দেখতে পাচ্ছ নিগূঢ় বলে যে এটা স্পেলিংটা, মানে সেটা অলরেডি ভিজিবল হচ্ছে তোমাদের। তো এটা মানে তোমরা বাইরে থেকেই দেখতে পাচ্ছ নিগূঢ় দি মিস্টিক্যাল বলে। এইখানে ওদের যে প্রাইজ, এগুলো হচ্ছে ওদের যে প্রাইজেসগুলো রাখা আছে সেটা, এটা হচ্ছে কেন্দুয়া শান্তি সংঘের মেন যেগুলো ব্যানারগুলো। তো রাত্রিবেলা মোটামুটি এই জায়গাটা অসাধারণ কিন্তু একটা দেখতে লাগে, এবং অসাধারণ মানে অসাধারণ, because lighting দিয়ে এমন একটা ইলিউশন ক্রিয়েট করা হয়েছে যেটা খুবই সুন্দর দেখতে লাগে। তো যেহেতু একটু দিনের বেলা বলে একটু কনসিডার করে নিও, দেখাতে আমি তোমাদের পাচ্ছি না অলরেডি। তো ব্যাপারটা এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগে। তো এখান দিয়ে প্রবেশ করছি, তো দেখো এইখানে কিন্তু অনেকটা ইলিউশনের মতো ক্রিয়েট করা হয়েছে, এবং এটা হচ্ছে মেন এন্ট্রান্সটা, মিস্টিক্স সুশান্ত শিবানী পালের এটা করা হয়েছে, অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছ। ঢুকছি, এইখানে নিগূঢ় বলে লেখা আছে, দি মিস্টিক্যাল মিস্টিক্স, এবং অসাধারণ প্যান্ডেলটা কিন্তু করেছে এরা। একটা এমন ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হয়েছে, অলরেডি তোমরা শুনতে পাচ্ছ। তো গোটা প্যান্ডেলটা কিন্তু একটা ডার্ক অ্যাপিয়ারেন্সের মধ্যে করা হয়েছে, দেখতে পাচ্ছ পুরো ডার্ক, কিন্তু অসাধারণ অসাধারণ প্যান্ডেল করা হয়েছে। পুরো জিনিসটা কিন্তু একটা ডার্ক, এবং এর সাথে সাথে কিন্তু এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এবং এর সাথে এমন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেয়া হয়েছে সেটা কিন্তু অসাধারণ লাগছে। এখানে দেখতে পাচ্ছ এই যে ডালপালার মতো অনেক কিছু শাখা প্রশাখা বিস্তৃত হয়েছে। এইটা হচ্ছে টোটাল পোর্শনটা। প্যান্ডেলটা কিন্তু এক কথা অসাধারণ হয়েছে। এইখান থেকে বাইরে থেকে তোমাদের আমি দেখাচ্ছি। এবং এইখানে দেখো বেশ কয়েকটা ওই ছোটবেলায় ওই লম্ফোর মতো হতো না, যেগুলো আমরা আগে ইউজ করতাম, ঠিক সেই রকমের একটা অ্যাপিয়ারেন্স দেওয়া হয়েছে এইখানটায় দেখতে পাচ্ছি। তো এখান দিয়ে উঠতে হচ্ছে সেজন্য।
তো দেখো, তো এখান দিয়েও উঠছি। এই পোর্শনগুলো কিন্তু তোমরা যদি একটু ভালো করে বোঝো তো এইরকম স্ট্রাকচারে দেওয়া কিন্তু এরকম আর এইরকম, এবং এর ভেতরে ভেতরে কিন্তু ওই লম্ফ হয় না যেরকম বলছিলাম আগে আমরা ইউজ করতাম, সেই রকম কিন্তু করা হয়েছে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে কিন্তু দারুণ অসাধারণ লাগছে একদম। প্যান্ডেলটা আগের রিসেন্ট ইয়ার্স ইয়ার্সগুলোতে অনেকটা ডেভেলপ করেছে কেন্দুয়া শান্তি সংঘ প্যান্ডেলগুলো। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু ফ্যাবুলাস লাগছে। বেসিক্যালি ওই লণ্ঠের মতো বেশ একটা অ্যাপিয়ারেন্স ক্রিয়েট করা হয়েছে। এবং এইখানে তোমাদের যদি দেখাই গোল গোল সার্কেলের মতো অংশ করে টোটাল প্যান্ডেলটা এগুলো করা হয়েছে। এবং এইখানেও কিন্তু সেম স্ট্রাকচার কিন্তু রিপিট করা হয়েছে। এবং এইখানে তোমাদের যদি দেখাই একটা সিঁড়ির মতো অংশ নেমে গেছে। তো পুরো প্যান্ডেলটা কিন্তু একটা ডার্ক অ্যাপিয়ারেন্সের মধ্যে করা হয়েছে, যার জন্য আরো জিনিসটা ফুটে উঠেছে। এইখানেও দেখো একটা সিঁড়ির মতো স্ট্রাকচার বা ওপরের মতো স্ট্রাকচার উঠে গেছে। এবং এইখানটাতেও সেম ওই রিপিট করা হয়েছে, ওই রকম স্ট্রাকচারসগুলোকে দিয়ে লম্ফের মতো সাইড করে করা হয়েছে। এবং এখানে একটা গোল সার্কেল মতো জিনিস দেখতে পাচ্ছি। এবং সেম যদি তোমাদের এখানটাতে করা, এখানেও একটা লম্বা মতো অংশ উঠে গেছে এবং তার মাঝে মাঝে সেই ছোট ছোট আলোগুলোকে দিয়ে করা হয়েছে। এবং জাস্ট সি this magic, এইখানটা দেখো, এইখান থেকে উঠে চলে গেছে। এবং এই যে স্ট্রাকচারটা, একটা টোটাল যে লম্ফের মতো স্ট্রাকচারটা কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। এই স্ট্রাকচারটা কিন্তু ব্যাপক লাগলো, যেহেতু একটা অসাধারণ এই স্ট্রাকচারটা কিন্তু করা হয়েছে। তো জাস্ট ওয়াও, দেখো, জাস্ট দেখো এখান থেকে দেখাচ্ছি, ওয়াও। এবং এই দিকেরটা যদি তোমাদের দেখাই তো এইখানে একটা মতো সিঁড়ি মতো উঠে গেছে এবং এই জায়গাটাও কিন্তু সেম ভাবে করা হয়েছে। এবং এইবার তোমাদের আমি আসল জিনিসটা দেখাবো, যেটা প্রতিমা। প্রতিমার দেখো অসাধারণ ভাসমান প্রতিমা করা হয়েছে। এবং এইখানে দেখতে পাচ্ছি অনেকগুলো হাঁসের মতো স্ট্রাকচার করা হয়েছে। এবং এইখানে দেখো একটা মুনের মতো স্ট্রাকচার, মুন পুরো একটা চন্দ্রের মতো স্ট্রাকচার করে করা হয়েছে। এবং এটা দেখো অসাধারণ লাগছে কিন্তু, জাস্ট বিউটিফুল লাগছে। এইখানটা দেখে বেশ একটা গেটের মতো স্ট্রাকচার করে অসাধারণ স্ট্রাকচার তৈরি করা হয়েছে। এবং ওপরের আমি যদি আরেকটু দেখাই তোমাদের, ওই দিকের স্ট্রাকচারগুলোতে দেখো, ওইখানেও একটা গোল মানে সার্কেল সার্কেল করে কিন্তু স্ট্রাকচারটা করা হয়েছে, মানে আলোর মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখো একদম সামনে থেকে, একদম সামনের স্ট্রাকচারটা থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো অসাধারণ কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে মায়ের যে মূর্তি, সে অসাধারণ ফুটিয়ে তোলা হয়েছে। এবং তার ওপরের স্ট্রাকচারগুলো যদি দেখো, এখানে একটা চাঁদের মতো আবহ মানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে একটা সিঁড়ি মতো উঠে গেছে এবং এখানে ছোট ছোট লাইট দিয়ে এবং তার সামঞ্জস্যপূর্ণ রেখে কিন্তু এই স্ট্রাকচারগুলোকেও কিন্তু করা হয়েছে।